এবং উলামায়ে কেরাম বলেছেন, যারা বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়েন তারা পাপী, কারণ তখন তাদের লাহনে জালি হয়ে যায়, কোরআনের অর্থ বিকৃত হয়ে যায়। আপনি যেখানে লামের সাথে আলিফ নেই সেখানে লা টানলে অর্থ বিপরীত হয়ে যায় না? লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া, যে মসজিদটা আল্লাহ তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত বলে প্রশংসা করলেন, লা মসজিদুন যদি পড়েন, হায় আল্লাহ, পুরো নফি হয়ে যাবে। একটা হলো তাকিদ, আরেকটা হলো একদম বিপরীত, নফি, নাবোধক হয়ে যাচ্ছে। এভাবে বাংলায় অক্ষর দিয়ে কোরআন পড়া যাবে না, এটা মনে রাখতে হবে। তাহলে কোরআনের এই হকগুলো কথা আপনারা মনে রাখবেন। আর যদি কোরআনের সাথে আপনি বিচ্ছিন্ন হয়ে যান, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন যিনি দাঁড়াবেন তিনি কে জানেন? কে দাঁড়াবেন? কোরআন তো দাঁড়াবেই, আরও একজন দাঁড়াবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংবাদটা কোথায় জানলাম আমরা জানেন? কোরআনেই জেনেছি। আল কোরআনের সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর রাসূল বলবেন, হে আমার রব, আমার এই জাতির লোকেরা, অর্থাৎ আমার উম্মতের এই এই লোকেরা কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আপনি যদি এই আয়াতটা না জেনে থাকেন, আজকে জেনে নেন কি দশা হবে আপনার যদি আপনার বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন তিনি হন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সেই রাসূল যাকে আল্লাহ তাআলা ইসমত দিয়েছেন, যাকে আল্লাহ তাআলা সকল ভুল বিভ্রান্তি থেকে রক্ষা করেছেন, একজন আমানতদার নবী এবং রাসূল হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং সকল নবী রাসূলের মধ্যে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। এরকম একজন আমানতদার ব্যক্তির কথা আল্লাহ গ্রহণ করবেন নাকি আপনার কথা? আপনি যদি বলেন না না আল্লাহ, আমি আসলে আপনার কোরআন থেকে বিচ্ছিন্ন হই নাই, এরকম একটা মিথ্যা কথা বলে আপনি কি পার পাবেন? পার পাবেন না, পার পাবেন না। সিরিয়াসলি নিতে হবে কিন্তু এই তথ্যটাকে। আমাদের অনেক ভাইরা দুনিয়ারও অনেক কাজে দেখা যায় সিরিয়াস একটা মেসেজ এসেছে অফিসে, সে নিল না, তার চাকরি চলে গেল। কিয়ামতের দিন আমাদেরও ভয়াবহ অবস্থা হবে যদি এই আয়াতের আলোকে এখনই কোরআনের সাথে আপনারা কানেকশনটাকে বিল্ড আপ না করেন। কঠিন একটা অবস্থা হবে। এবং সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের মধ্যে, মুসলিমদের জীবনের চিত্রে, সমাজের চিত্রে ইসলামের প্রতিফলনটা খুব দুর্বল হয়ে গেছে, ইসলামের অনুশাসনটা ভেঙে পড়েছে, আমানতদারি এখন আর নাই, খিয়ানতে ভরে গেছে, দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে লক্ষ লক্ষ বনি আদম। হয়েছে না?
অথচ আমরা কি দেখলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এসে কোরআনের এই জ্ঞানটা যখন সেই ভঙ্গুর দুর্নীতিপরায়ণ মক্কার সেই মানুষদের কাছে পৌঁছালেন, ইসলাম গ্রহণের পরেই তারা হয়ে গেল পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। হয়েছে কিনা? কোরআনের টাচে এসে তারা পৃথিবীর শ্রেষ্ঠ প্রজন্মে পরিণত হলো। তাই সেই একই কোরআন কি আমাদের কাছে নেই নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একই আদর্শ আজকে কি এই সমাজে নেই? আছে, আছে, কিন্তু বইয়ের মধ্যে আছে, আমাদের জীবনের মধ্যে নাই। সম্মানিত উপস্থিতি, জীবনের মধ্যে নিয়ে আসতে হবে, জীবনের চর্চা নিয়ে আসতে হবে, চিন্তা চেতনায় নিয়ে আসতে হবে, শিক্ষা কারিকুলামে নিয়ে আসতে হবে, আমাদের সমস্ত কাজকর্মে নিয়ে আসতে হবে, ব্যবসায় প্রশাসনে নিয়ে আসতে হবে, আমাদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে নিয়ে আসতে হবে। তাহলেই আমাদের জীবনটা কোরআনের আলোকে আলোকিত হবে।